হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? মনে পড়ে তোকে পার্ট নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক।
বগো হয়ে রাফির কাঁধে ওঠে। রাফি বাসার দিকে রওনা দেয়। মেঘলা বকবক করতে করতে ঘুমিয়ে যায়। তখন রাফি বলল, পাগলি একটা, এত কথা বলে। যাই হোক, পাগলিটা তো আমারই, অনেক ভালোবাসি তোকে বলে বোঝাতে পারবো না, তোর মতো একটা খুঁজে পাওয়া অনেক কঠিন। মেঘলা মুচকি হাসে, এর মানে মেঘলা সব শুনছে। রাফি বাসায় এসে মেঘলাকে রুমে শুয়ে দিল। পরের দিন সকালে ডোরবেল বাজলো। ফারজানা খুলে দেখে। ফারজানা বলল, নেহা তুই? তখন নেহা বলল, খালামণি কেমন আছো তুমি? তখন ফারজানা বলল, ভালো, তুই? নেহা বলল, ভালো আছি, রাফি কোথায়? তখন ফারজানা বলল, রাফি ওর রুমে আছে। নেহা হচ্ছে ফারজানার বোনের মেয়ে। রাফি আর নেহা এক বছরের ছোট বড়। রাফি বড়, নেহা ছোট। তখন নেহা রাফির রুমে গেল। নেহা বলল, রাফি। রাফি বলল, নেহা তুই এখানে কি করিস? নেহা বলল, পরীক্ষা শেষ তাই চলে এলাম। তখন রাফি বলল, ও আচ্ছা, আমার রুমে আসতে বারণ করছি, যা রুম থেকে। নেহা চলে গেল। মেঘলা ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে আসে, নাস্তা করে নাস্তার টেবিলে নতুন কাউকে দেখতে পায়। মেঘলা বলল, এটা কে মামি? তখন ফারজানা বলল, ও আমার বোনের মেয়ে নেহা, আর নেহা ওর নাম মেঘলা, মারিয়ামের মেয়ে। তখন নেহা বলল, নাইস টু মিট you. তখন মেঘলা বলল, সেম টু you. এভাবে 5 দিন কেটে গেল। নেহা সবসময় রাফির সাথে লেগে থাকে। মেঘলার অনেক মন খারাপ হয়, কিন্তু বলে না। আজ আবার নেহা রাফির সাথে বাইরে যাবে। তখন নেহা বলল, ধুর, এই জুতার বেলটা এখনই খুলতে হলো, মেঘলা একটু বেলটা লাগিয়ে দিবে প্লিজ। তখন মেঘলা বলল, আমি কি এই বাড়ির চাকর না, নিজেরটা নিজেই করে নাও বলে মেঘলা উপরে চলে গেল। তখন রাফি মনে মনে বলল, এই তো ম্যাডামের বুদ্ধি হয়েছে। তখন নেহা বলল, তোমার মতো মেয়েকে কিভাবে শায়েস্তা করতে হয় তা আমি খুব ভালো করে জানি। আবার আমার রাফির দিকে চোখ দিয়েছো, তোমাকে তো আমি এই বাড়ি ছাড়া করবই। পরের দিন রাতে রাফি ড্রয়িং রুমে এসে জোরে জোরে মেঘলা মেঘলা বলে ডাকছে। রাফি বলল, মেঘলা, এই মেঘলা, এই মেঘলা। সবাই নিচে চলে এলো। সবাই আন্দাজ করতে পারছে কিছু একটা হয়েছে। মেঘলা আজ অনেক ভয় পাচ্ছে রাফিকে দেখে, কারণ রাফি অনেক রেগে আছে। তখন মেঘলা বলল, হ্যাঁ ভাইয়া বলো। রাফি ঠাস করে একটা থাপ্পড় মারে। মেঘলা আর সবাই হতবাক, কি হলো এখন? এখানে মেঘলা চুপ। তখন রাফি বলল, লজ্জা করে না এইসব করতে? ছি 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 ছি, ভাবতেও লজ্জা লাগে। তোর মতো মেয়ে, তোর মতো থার্ড ক্লাস মেয়েকে কেন যে ছি, ভাবতেই লজ্জা লাগে। আজ এই মুহূর্তে তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি। তখন মেঘলা বলল, আচ্ছা আমি চলে যাব, তার আগে আমার অপরাধ কি সেটা জানতে পারি? রাফি একটা ভিডিও মেঘলাকে দিল। মেঘলা ভিডিওটা দেখে নিজের চোখের পানি ছেড়ে দিল, কারণ ভিডিওটাতে মেঘলাকে অন্য একটা ছেলের সাথে দেখা যাচ্ছে হোটেলের রুমে ঢুকতে।
তখন মেঘলা বলল, আমি এটা না বলেই মেঘলা উপরে চলে গেল। সবাই চুপ করে বসে আছে ড্রয়িং রুমে। মেঘলা কিছুক্ষণ পর আসলো হাতে লাগেজ নিয়ে। তখন ফারজানা বলল, তুই কোথায় যাচ্ছিস? তখন মেঘলা বলল, যেখান থেকে আসছি সেখানেই চলে যাচ্ছি, রাফি বাসায় নাই। মেঘলাও চলে গেল ঢাকা উত্তরা থেকে ঢাকা যাত্রাবাড়ি, মেঘলার আসল বাড়ি। দরজায় টোকা দিতেই মেঘলার মা দরজা খুলে মেয়েকে দেখে জড়িয়ে ধরে। সবাই তাকে পেয়ে খুশি। মেঘলার আসল নাম সুমাইয়া। এখানে এসে মেঘলা খুশি, কিন্তু তার মন সবসময় উদাস থাকে রাফির জন্য। মেঘলার বাবা বলল, দেখ মা, তুই বড় হইছিস, তোর তো একটা। তখন মেঘলা বলল, দেখো আব্বু, তোমাদের আমার ভালো না লাগলে বলো চলে যাব, তাও এসব বলবা না। তখন মেঘলার বাবা বলল, না মানে ভালো ছেলে পাইছিলাম তাই, আচ্ছা তোর ইচ্ছা। তখন মেঘলা বলল, হুম। তখন মেঘলার বাবা বলল, আমি নিজেও দেখলাম তুই বিজনেস করিস। তখন মেঘলা বলল, হুম। রাত্রের বেলা মেঘলা থাকতে না পেরে রাফিকে কল দেয়। তখন রাফি বলল, কেন ফোন করছিস? হুম, তোকে না বলছি আমার লাইফ থেকে চলে যেতে। মেঘলা অনেক কষ্ট পায়। তখন মেঘলা বলল, আমি বিয়ে করছি এই শুক্রবার। তখন রাফি বলল, যা ইচ্ছা কর, তাতে আমার কি। মেঘলা ফোন কেটে দিয়ে তার বাবার রুমে যায়। তখন মেঘলা বলল, আব্বু। তখন মেঘলার বাবা বলল, হুম, কিছু বলবি? তখন মেঘলা বলল, আমি বিয়ে করব তবে। মেঘলার বাবা বলল, তবে কি? তখন মেঘলা বলল, এই শুক্রবার বিয়ে দিতে হবে। মেঘলার পরিবার বিয়ের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে নাবিল বলল, আচ্ছা তোর কি মনে হয় মেঘলা এইরকম একটা কাজ করতে পারে? তখন রাফি বলল, রাফি মেঘলা এটা করেনি। তখন নাবিল বলল, তাহলে তুই মেঘলাকে চলে যেতে দিলি কেন? তখন রাফি বলল, প্রথম কারণ মেঘলার মন তার বাবা মাকে চায় তাই, আর দ্বিতীয় কারণ কাজটা করে করছে, তাকে বের করা করে হলে মেঘলাকে এখান থেকে সরাতে হবে। তখন নাবিল বলল, মেঘলাকে কেন সরাতে হবে? তখন রাফি বলল, না হলে ওরা মেঘলার ক্ষতি করার চেষ্টা করত। তখন নাবিল বলল, কাল যে মেঘলার হলুদ, পরের দিন বিয়ে। রাফি ডেবিল হাসলো। পরের দিন হলুদ সন্ধ্যায় মেঘলাকে আজ অনেক সুন্দর লাগছে, কিন্তু মেঘলাকে মেঘলা এখনো দেখেনি মেয়ে তাকে কেমন লাগছে। সবাই প্রস্তুত হলো হলুদ দেবে তাই। মেঘলার বাবা মা হলুদ লাগাবে প্রথমে, তাই গিয়ে তারা পাশে বসলো। হঠাৎ গুলির শব্দ শুনতেই সবাই আটকে উঠে। সবাই সাতজন হুডি পরা ছেলেকে দেখতে পায়, সাথে মাস্ক ছিল তাই কেউ তাদের চিনতে পারে না। তারা আর কেউ না, রাফি, আশিক, নাবিল, নিশা, নীল, রকি, রাত। রাফি গিয়ে মেঘলার সামনে দাঁড়ায়। মেঘলাকে গান পয়েন্ট করে বলে, চল। মেঘলা বলল, আমি যাব না। মেঘলার বাবা বলল, তোমরা কারা, কি চাও, ছেড়ে দাও আমার মেয়েকে। রাফি বলল, আপনার মেয়েকে নিয়ে যেতে এসেছি। মেঘলাকে বলল, তুই যাবি কি না বল। তখন মেঘলা বলল, যাব না মানে যাব না। রাফি মেঘলার বাবাকে গান পয়েন্ট করে, এইবার বল যাবি কি না। তখন মেঘলা বলল, ছি, তুমি এত খারাপ। তখন রাফি বলল, তোর ধারণার বাইরে, চল। মেঘলাকে নিয়ে রাফি চলে গেল। গাইস, আজকের পার্টটা এখানে এন্ড করতেছি। তো দেখা হইব কালকের পার্টে। Video like target 3K, comment target 500। যদি একদিনে কমপ্লিট করে দিতে পারো তাহলে কালকেই পার্ট পেয়ে যাবা। তো ভিডিওটা সবাই ফটাফট লাইক দাও, চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো দেখা হইব নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য আমি চলে যাই, আল্লাহ হাফেজ।